এবার তখন হয়তো অত শ্বাসকষ্ট হচ্ছে, হওয়ার পর আমি তো নার্সের মেয়ের কাছে ছুটতেছি, ডাক্তারবাবুর কাছে ছুটতেছি, বলতেছি যে আমার ছেলে এরকম হচ্ছে। বলছে না হাঁটাও তুমি, চলাও, চলালে ঠিক হয়ে যাবে। আমি বলছি না, চলালে ঠিক হবে নি। তখন তারপরে যে হচ্ছে কটা ইঞ্জেকশন দেওয়ার পর তারপরে একটু সুস্থ হলো। সুস্থ হওয়ার পর আমি বলছি, জল খা। হচ্ছে এক বোতল জল খাওয়ানোর পরে দুবার পেচ্ছাপ করতে গেল। পেচ্ছাপ করতে যাওয়ার পর একটু সুস্থ হওয়ার পর আমি প্রার্থনা করলাম, প্রভু, আর সারা রাত তো আমাদেরকে তো থাকতে দিচ্ছে না এখানে, ওর বাবা বাকি হচ্ছে বাইরে আছে, আর ওর যেন নার্সের মেয়েরা যেন ঠিকঠাক করে দেখে ওকে, বলে সেই প্রার্থনা দিয়ে আমি চলে আসলাম। রাত্রেবেলা এবার আর অত চিন্তা হচ্ছে, হ্যাঁ, চিন্তা হওয়ার পর তারপরে রাত্রেবেলা ফোন করলাম। আমি বলি, কি রে বাবু, ভালো আছিস? না, হ্যাঁ, এখন ভালো আছি। তারপরে ঈশ্বরকে ধন্যবাদ করি, আমার ছেলে এখন অপারেশনের পর সুস্থ আছে, ভালো আছে। তবে এটা আমার একটা প্রার্থনা, আমার ছেলে, আমি যেটা চাই সেটা যেন আমার ছেলে যেন মনোনীত হয়, আমার এই প্রার্থনা। আর মন্দ ছেলের সঙ্গে না যেন মেশে, আমার এই প্রার্থনা।
হ্যাঁ,
ধন্যবাদ, পরমেশ্বর পিতাকে ধন্যবাদ।
হ্যাঁ, ঈশ্বরের ধন্যবাদ হোক, ঈশ্বরের ধন্যবাদ হোক।
এই, ওকে দাও, মাইকটা দাও, মাইকটা দাও।
ধন্যবাদ করি সর্বশক্তিমান ঈশ্বরকে। তো আমি সকালবেলা কাজে যাই, আর হচ্ছে সেই দিনকে দেরি হয়ে যায়, আর হচ্ছে 5 মিনিট দেরি হলেও না বকে। এবার আমি কি করেছি, বাস আসছিল, বাসটা মানে আস্তে আস্তে আসছিল, আমি ভেবেছি যে আমি পার হয়ে যাবো আসার আগে, কিন্তু বাসটা হঠাৎ হঠাৎ করে মানে আবার ওই দিকেও তাকাই, দেখি না একটা বাইক আসছে। আমি বলছি বাইকটা চলে গেলে তাহলে আমি যাবো, আর বাসটাও চলে এসেছে। এবার কি হয়েছে, আমি মানে কোনো রকম ওপার গেছি, আর হচ্ছে মানে আমি নিজেও জানিনি যে বাসটা হচ্ছে আমাকে বাঁচাতে গিয়ে মানে ওপার চলে যাওয়ার পর হচ্ছে বাসের যে কন্ডাক্টর ছিল সে আমাকে বকছে, বলে যে আর একটু হলে তো হচ্ছে মানে তোমাকে লেগে যেত, আর আমাকে বাঁচাতে গিয়ে বাসের হচ্ছে কাঁচ ভেঙে গেছে, সামনের যে কাঁচগুলো হয় তো, আমাকে বাঁচাতে গিয়ে হচ্ছে বাসের কাঁচ ভেঙে গেছে। কিন্তু আমি তাও আমি তো জানি আমার দেরি হয়ে গেছে, সেই জন্য আমি দাঁড়াইনি, কি বলছে ওরা এটা আমি সেটাও মানে শুনিনি, আমি সোজা চলে গেছি আমি কাজে। যখন কাজ থেকে বাড়ি ফিরছিলাম তখন সামনে দোকানদাররা বলছিল যে তোর এত তাড়া ছিল আজকে, এত ব্যস্ততা ছিল যে হচ্ছে প্রাণটা বাঁচলো, কিন্তু তারপরেও তুই একটু দাঁড়িয়ে শুনতে পারতিস যে কি বলছিল, তোর তো প্রাণটা আজকে বাঁচলো, আর বাসের ওপর দিয়ে গেল, বাসের কাঁচ ভেঙে গেছে আমাকে বাঁচাতে গিয়ে। বলছে বাসওয়ালা তাতেও খুশি যে একজনকে বাঁচাতে পেরেছে, তার বাসের কাঁচ ভেঙে গেছে।
তো যাই হোক, এরকম সাবধান করলো যে আর যেন না কোনোদিনও এভাবে যতই দেরি হোক যেন না হচ্ছে এইভাবে আমি যাই। তো ধন্যবাদ করি, আমি নিজেই জানি আমি যে মারা পড়তে যাচ্ছিলাম, তা আমি আসার পথে জানতে পারলাম যে প্রভু আমাকে বাঁচিয়েছে, যে আমার এতই কাজের ওপর ব্যস্ততা। ধন্যবাদ হোক। আর হচ্ছে আমার বোনের জন্য একটু প্রার্থনা করবে, এ আমার বোন, আমার মা আর হচ্ছে মেয়ে। তো হচ্ছে ও যেন,
ও মানে ও বাগনানে কাজ অন্বেষায় না ওটা? এই কিছুদিন আগে আমি অন্বেষায় গিয়েছিলাম মেয়ের জন্য।
হ্যাঁ অন্বেষায় কাজ করে, হ্যাঁ।
বলছিল, বলে দেখেছি আমি কথা বলে, আমি তুই বলতে পারলি না।
আমি এখন ইমাজিন আসছে, ওই ল্যাবের কথা বললো।
বাড়ি এসে আমাকে বলছে, দিদি মনে হচ্ছে সেই দাদাটা যাদের বাড়িতে গিয়েছিলাম।
হ্যাঁ, আমার মেয়ের একটু শরীর খারাপ হয়েছিল, টেস্ট হয়েছে।
আমি তাহলে তুই কথা বললি না কেন, কোথায় বাড়ি?
তো একটু প্রার্থনা করবেন আমার বোন যাতে আসতে পারে, কারণ রবিবার তো ছুটি দেয় না, আর এখানে আমরা একটা মণ্ডলীতে যাই কিন্তু ও যাবার সুযোগ পায় না।
সদাপ্রভুই হ্যাঁ আমাদের নিকটবর্তী, আমাদের যখনই ডাকবো তখনই উত্তর দিবে, আর তিনি
আমাদের নিকটবর্তী।
ওটা দীপকরের, দীপকর।
নিকটবর্তী। হুম, হ্যাঁ হ্যাঁ, ঈশ্বর কত সুন্দর, তোমাদের সাক্ষ্য শুনলাম, তোমাদের ধন্যবাদ, কত সুন্দরভাবে তোমরা বললে।
যেভাবে ডাকবে সেইভাবেই সাড়া দেবে।
হ্যাঁ, এইটা কি বাণী বাণী আমাদেরকে আমরা এসছি বলে একটু কি মন গড়া কথা বললে না, তোমাদের হৃদয়ের কথা যেগুলো তোমার মধ্যে ঘটেছে সেগুলোই তোমরা তুলে ধরলে, বললে। তাহলে ঈশ্বর কত মহান। হ্যাঁ, আমি তাই বলি। হ্যাঁ, এই বোনে যে কথা বলছিল মনে পড়েছে, সেইবারে এসছে, সেই 2 বছর আগে আমরা দেখে গেছি, যেটা বলতে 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 পারিনি, এই ধন্যবাদ হচ্ছে যে, কিন্তু ঈশ্বর আগেই শুনে নিয়েছে 7 মাসে। তো ঈশ্বর কথা শুনে আমি এখানে একটু বলতে চাই যে হ্যাঁ, আমরা যেমন আকাঙ্ক্ষা করেছিলাম আমার যেন ভালো কাজ হয়, আমার যেন সুন্দরভাবে আমি বাড়ি থেকে যাতায়াত করতে পারি, ভাবে আমরা আরও আকাঙ্ক্ষা করব, আমরা প্রার্থনা করব যেন আমি রবিবার ঈশ্বরের জন্য আমি যেন যেতে পারি। আমি যাবো, আমি জানি না কি করে যাব। তুমি সেই যার কাছে কাজ করি সেই দাদার কাছে হৃদয়ে কথা বলো, আমি যেতে চাই, ব্যাস। এই আকাঙ্ক্ষা যদি আমি করি, ঈশ্বর তখনই বলবে আমিন। ঈশ্বরের ধন্যবাদ হোক। আমরাও প্রার্থনা করব, ঈশ্বর ঠিক সাহায্য করবে। প্রত্যেকেরই হৃদয়ের কথা ঈশ্বর শুনে। ঈশ্বর করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে, তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে।
তাই
জানাই ধন্যবাদ কৃতজ্ঞতা, জানাই ধন্যবাদ কৃতজ্ঞতা, আমি তাই সুরে সুরে আমি তাই সুরে সুরে তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। হ্যাঁ হ্যাঁ প্রভু, তোমার করুণা আমরা কোনোভাবেই ভুলতে পারি না প্রভু। তোমায় ধন্যবাদ দিই, আমাদেরকে কত আশীর্বাদ করেছো, আমরা না চাইলেও অনেক কিছু তোমার আশীর্বাদ পেয়েছি প্রভু। তোমায় ধন্যবাদ দিই প্রভু। এইভাবে তোমার অনুগ্রহ তুমি আমাদেরকে দান করো প্রভু। আমরা যেন পৃথিবীতে যতদিন থাকবো শেষ পর্যন্ত বিশ্বাস করে যেন আমরা এই পৃথিবী ছেড়ে ত্যাগ করি, আর ত্যাগ করে যেন আমরা তোমার কাছে যেতে পারি প্রভু। তুমি আমাদেরকে সেই দয়াই করো প্রভু। প্রভু করেছো আমি যখন একা, তবু তুমি হয়েছো পথের সখা।
ঘুরিয়ে মরেছি আমি
ঘুরিয়ে মরেছি আমি যখন একা, তবু তুমি হয়েছো পথের সখা। তাই জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে তোমার করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। হ্যাঁ প্রভু, তুমি দয়া করেছো প্রভু। তাই তো আমরা আমাদের মতো অধমকে, আমাদের মতো পাপীকে তুমি সব পাপ থেকে ক্ষমা করেছো প্রভু। তোমায় ধন্যবাদ দিই প্রভু, তোমায় গৌরব করি প্রভু। আমাদের এই প্রার্থনার উত্তর শুনছো প্রভু, তোমায় ধন্যবাদ দিই। হ্যাঁ, ভালোবাসা দিয়েছো উজাড় করে, কিছুই তো রাখো নাই নিজের তরে। দয়াল গো, দয়াল গো, দয়াল গো, দয়াল গো, ভালোবাসা দিয়েছো উজাড় করে, কিছুই তো রাখো নাই নিজের তরে। তাই জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে।
তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। হ্যাঁ প্রভু, তোমায় ধন্যবাদ দিই প্রভু, তুমি সুন্দরভাবে আমাদেরকে আজকে কত সুন্দরভাবে তোমার বাক্যের শিক্ষা আমাদেরকে দিলে প্রভু। তুমি আমাদেরকে সেই স্মরণ শক্তি দাও প্রভু, যেন আমরা হৃদয়ে গেঁথে নিতে পারি প্রভু, আর আমরা প্রথম স্থান যেন তোমাকেই দিতে পারি প্রভু। আমার সমস্ত প্রাণ, সমস্ত মন, সমস্ত হৃদয়, সমস্ত চিত্ত দিয়ে যেন তোমাকেই প্রেম করতে পারি প্রভু। আমাদেরকে সেই হৃদয় দাও প্রভু, তুমি দয়া করো।
যতই আমি পেয়েছি অনুগ্রহ, তোমারই হাতে তাই জানি স্নেহ। যতই আমি পেয়েছি অনুগ্রহ, তোমারই হাতে তাই জানি স্নেহ। তাই জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে। তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। গীত সংহিতায় 32-8 সেখানে বলছে, সেখানে ঈশ্বর, আচ্ছা অর্চনাদি খুলছো, সেখানে ঈশ্বর কত সুন্দরভাবে তিনি বলছে, হ্যাঁ, দিশেহারা ছিল, কি করবে বুঝতে পারছে না, কোথা যাব, হ্যাঁ আমি একা, সবাই একজোট হয়েছে। হ্যাঁ পড়ে।
আমি তোমাকে বুদ্ধি দিব ও তোমার গন্তব্য পথ দেখাইব, তোমার উপরে দৃষ্টি রাখিয়া তোমাকে পরামর্শ দিব।
হ্যাঁ, হালেলুয়া, হালেলুয়া, কি মহান ঈশ্বর। বলছে তোমার বুদ্ধির দরকার, রাম শ্যাম যদুমধুর কাছে যাওয়ার দরকার নেই। আর মানুষরা বুদ্ধি দিবে, বুদ্ধির থেকে কুবুদ্ধিই দেয়, বুদ্ধি দেয় কিন্তু সু নয়। কিন্তু ঈশ্বর বলছে তোমার বুদ্ধির দরকার, আমি তোমাকে বুদ্ধি দেব। এবং বলছে তোমাকে আমি শুধু বুদ্ধি দেব ওখানেই শেষ নয়, তোমাকে পরামর্শও দেবো যে কিভাবে পথ চলতে হবে, কিভাবে কি করতে হবে, সব পরামর্শ আমি দেবো। এবং বলছে তুমি কোন পথে যাবে, এই দিশাহারা পাচ্ছিল না, বলছে কোন পথে যাবে আমি সেই গন্তব্য পথ আমি তোমাকে দেখাবো, তোমাকে রাস্তা করে দেবো।
ঈশ্বরের ধন্যবাদ দিই, সেই মহান ঈশ্বর এই দাদাকে কত সেই সময়টা, হ্যাঁ, ঈশ্বর বাক্যের দ্বারা এবং ওনাকে সাহারা দিয়েছে। ঈশ্বরের গৌরব করি, ঈশ্বরের ধন্যবাদ দিই। সেই দাদা আজকে এখানে এসে, ঈশ্বরের গৌরব হয়। হালেলুয়া। ঈশ্বর। হ্যাঁ। খুব হৃদয় দিয়ে করি গানটা, এইটাও একটা গান করছি, খুব হৃদয় দিয়ে সবাই।
আয় রে সবাই আয় চলে, প্রভুর কাছে আয় চলে, যেথায় মুক্তি আছে, শান্তি আছে, মধুর মিলনে। আয় রে সবাই আয় চলে, প্রভুর কাছে আয় চলে, যেথায় মুক্তি আছে, শান্তি আছে, মধুর মিলনে। আয় রে সবাই আয় চলে।
হ্যাঁ, আমরা চলে যাই ছুটে প্রভু যিশুর কাছে। ওখানে গেলেই আমাদের শান্তি আছে, ওখানে গেলেই আমাদের মুক্তি আছে। শান্তি মুক্তি সব প্রভু যিশুর কাছে আছে। তাই তো যিশু বলছে যোহন 14 অধ্যায় 27 পদে, শান্তি আমার কাছেই আছে, আমারই শান্তি তোমাদেরকে দান করছি। আর জগৎ যেরূপ দেয় সেরূপ আমি দিই না। তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, ভীত না হোক। আমরা শান্তি, সেই শান্তি রাজের কাছেই যাব।
চিন্তা করিস না ব্যথিত মনে, মিছে কেন কেঁদে মরিস সন্তর্পণে। চিন্তা করিস কেন ব্যথিত মনে, মিছে কেন কেঁদে মরিস সন্তর্পণে। আছে মুক্তিদাতা প্রভু যিশু তোর পানে চেয়ে। আছে মুক্তিদাতা প্রভু যিশু তোর পানে চেয়ে। শুধু সব ভুলে তুই আয় না চলে প্রভুর চরণ তলে। শুধু সব ভুলে তুই আয় না চলে প্রভুর চরণ তলে।
আয় রে সবাই আয় চলে, প্রভুর কাছে যাই চলে, যেখানে মুক্তি আছে, শান্তি আছে মধুর মিলনে। আয় রে সবাই আয় চলে। হ্যাঁ, প্রভু বলছে, পিতরে প্রভু বলছে যে তুমি তোমার যা কিছু চিন্তা ভাবনা সব ভার আমাকে দিয়ে দাও, কারণ আমি তোমার জন্য চিন্তা করি, আমি তোমার বাবা। তুমি বিশ্বাস করো প্রভু, তোমরা বিশ্বাস করো। তাই আমরা সব চিন্তা ভাবনার ভার আমরা প্রভু যিশুকে দিতে চাই, আর দিলে সব চিন্তা ভাবনার ভার তিনি নেবেন, আমাদের চিন্তা করব না।
পৃথিবীর ওই বাঁধন ছেড়ে রোজ প্রভাতে ডাকতে পারিস ভক্তি ভরে নত জানু হয়ে।
পৃথিবীর ওই বাঁধন ছেড়ে
রোজ প্রভাতে ডাকতে পারিস ভক্তি ভরে নত জানু হয়ে। ও সে সকল কাজে সফল হবে প্রভুর আশিসে। ও সে সকল কাজে সফল হবে প্রভুর আশিসে।
শুধু সব ভুলে তুই আয় না চলে প্রভুর চরণ তলে।
শুধু সব ভুলে তুই আয় না চলে
প্রভুর চরণ তলে। আয় রে সবাই আয় চলে,
প্রভুর কাছে আয় চলে,
যেথা মুক্তি আছে, শান্তি আছে
মধুর মিলনে।
আয় রে সবাই আয় চলে,
প্রভুর কাছে
আয় চলে, মুক্তি আছে, শান্তি আছে
যেথা মধুর মিলনে।
আয় রে সবাই
আয় আয় চলে।
জয় যিশু।
জয় যিশু। সেখানেই আমাদের শান্তি আছে, সেখানেই আমাদের সব আছে। সেই প্রভু যিশুর কাছে আমরা যাব ছুটে, আর ঈশ্বরের সেই শান্তি আমাদেরকে দান করেছে, সেই শান্তি আমরা পাবো। তো আমরা শেষ করব প্রার্থনা করে। ঈশ্বর আমাদেরকে সেই শান্তি, হ্যাঁ, জগৎ যেই রূপ দেয় সেই রূপ নয়, সেই শান্তি যেন আমাদেরকে ঈশ্বর, সেই প্রভু যিশুর মাধ্যমে আমরা যেন সেই শান্তি পাই।